আসি পাইব না কইব না কি কর, ভালোবাসার পাপসে দাঁড়াই গেল গা কি R one M latest version. হ্যাঁ গায়া ডান্ডি potash Red colour, price হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
ডান্ডি ফুটু potash.
এই সত্তর দেওয়া লাগবে না, পঁয়ষট্টি হাজার টাকা। তিন লাখ আশি, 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 তিন লাখ আশি না খাসি, যাই হোক মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন লাখ সত্তর, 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 তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর করে আপনি ইন্দোনেশিয়ান নিবেন তিন লাখ ষাট, ইন্দোনেশিয়ান নিবেন তিন লাখ ষাট, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ। ভাইরে ভাই, এক থাবরে মাসি মরে গেছে একটা, খাইছে আমারে। তিন লাখ চল্লিশ, তিন লাখ বিশ, তিন লাখ চল্লিশ, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিও একেবারে সব থেকে সেরা সেরা বাগা বাগা কিছু বাইক একেবারে পাইকারিতে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। ভিডিওটা একেবারে স্বয়ং সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে থাকবে। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি, version two showroom, version one showroom হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাব মূল কাজের ভিডিওতে। আসি পাইব না কইব না কি কন, R one M latest version. হ্যাঁ, লেডিস না, লেডিস না, লেটেস্ট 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 ভার্সন।
ভাই এই গাড়িটা যদি কোনো লেডিস চালায়
হ্যাঁ, লেডি বাইকার, লেডি বাইকার, হ্যাঁ আছে না, বহুত লেডি বাইকার আছে আলহামদুলিল্লাহ। এখন এই যে লেটেস্ট ভার্সন, এই যে আর ওয়ান এম, যেই ভালোবাসার গাছ গালিসা, গালিসা, এই তো মনে হয়েছে এবার গালিসা, গালি না কিন্তু গালিসা, গালিসা, গালিসা কত সুন্দরভাবে রয়েছে, মানে ভিআইপি পার্সেন্ট। আরে স্বাগতম জানাইছি আমরা গালিসা বিছাইয়া। হ্যাঁ হ্যাঁ রে, গালিসা বিছাইয়া আমরা স্বাগতম জানাইছি যে দাদা ভারত পড়াতে ঢুকছেন, এরম জানি পাইকারি আরো ঢুকতে পারেন, এরম পাইকারি হারে আরো যাতে আট দশটা ঢুকতে পারেন, ডেলি ঢুকবেন একটা করে আল্লাহর নাম লইয়া। হ্যাঁ, আর আপনারা নিবেন ইনশাল্লাহ একদম চিপ প্রাইজে ভাইয়া, চিপ প্রাইজে, সিম্পল প্রাইজে।
মডেলটা কই মডেলটা
আরে চব্বিশের চার মাসের গাড়ি বেটা, মডেল আর কি কম বাইরেছে, চব্বিশে গাড়ি বেটা, নতুন গাড়ি না, মাত্র চার হাজার না তিন হাজার গাড়ি চলছে আর কি। হ্যাঁ, যাকে লাগে আঙ্গ দোকানে আইয়েন ইনশাল্লাহ, সম্মানী থাকবো আল্লাহর নাম লইয়া। হ্যাঁ দেখেন সিরিয়াল বাই সিরিয়াল, আপনারা অবাক হইবেন।
যে ফারুক ভাই, এটা কি বাইকের দাম দিলেন না কি জিক্সারের দাম দিলেন? বুঝলাম না তো ব্যাপারটা ভাই, ঘাবড়াই যায় না আপনারা, ঘাবড়ায়েন না। চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ, তিন লাখ বিশ, তিন লাখ চল্লিশ আর ওয়ান ফাইভ। একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ। তিন লাখ কত?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা R one five. R one five দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা Indian version R one five, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ। বাইকের দাম কমে গেল, কমে গেল, কমে গেল রে, কমে গেল গা। এই যে, এই যে, এই যে সেই জিনিস, যেই জিনিস সাধনা করলে পাওয়া যায়, এই যে সেই জিনিস, প্রিয় অথেন্টিক নতুন একবার new condition bike R one five version three, একুশের মডেল, বাইশের registration, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় R one five version three. রোদের ভিতরে করতেছে ভিডিও রে, ঠাডা পড়া রোদের ভিতরে গেছে রে, চান্দিটা আমার গেছে। কি এটা না দিলাম, এটা না একবার দিলাম, একবার দেওয়া হয়েছে, আর দিতে পারবো না।
দিছেন?
না হ্যাঁ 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 গায়া ডান্ডি কি পটাশ, সমস্যা নাই, আবার ডান্ডি লাগামু, ফুটুরে কারণে আয় পারবি, পরে ব্লক করবো। আজকে লেগে রাখলাম, bye bye, Gaya, tata, good bye, Gaya. G S X R, G S X R দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল জিএস এক্স আর, দুই বছরের কাগজ, দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় জিএস এক্স আর, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় জিএস এক্স আর। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি যদি এখান দিয়ে একটা বাইক দেখেন জিএস এক্স আর, অলওয়েজ একেবারে শোরুম কন্ডিশন, হ্যাঁ একেবারে শোরুম কন্ডিশন জিএস এক্স আর দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা জিএস এক্স আর, একেবারে ফাইনালি শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ চাইলে ফারুক মোটরস থেকে নিতে পারবেন। জিএস এক্স আর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক অ্যান্ড ইউরো, আর এই গাড়ির প্রাইস মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় G S X R. R one five version three, R one five version three একুশের model, B S six Indian version, dual channel A B S, red colour, price হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। এই সত্তর দেওয়া লাগবে না, পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় R one five version three. আইন আইন আজকে সুপার ধামাকা, ফাটাফাটি ধামাকা হবে ইনশাআল্লাহ। তিন লাখ আশি, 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 এই পরেরটাও তিন লাখ আশি হাজার টাকা। তার মানে তিন লাখ আশি, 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 তিন লাখ আশি না খাসি, যাই হোক যা আছে আছে। হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সন, প্রত্যেকটা বাইক ইন্ডিয়ান ভার্সন, বাইশের মডেল, একুশের model, Indian version, dual channel A B S, super fresh condition. যার যেটা লাগে এই Indian version R one five একুশের বাইশের A B S, super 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 fresh condition. আইলে তো অবশ্যই ডিসকাউন্ট ফারুক মোটরসে ইনশাল্লাহ থাকবে। আসেন ইনশাল্লাহ একবার আইসা বাইকগুলো দেখেন, আপনি আপনার চয়েসের আপনার পছন্দের বাইক আপনি নেবেন ইনশাল্লাহ। বাইসা দেখা শুইনা বুঝে তারপরে নিয়েন, কোনো টেনশন নাই। এরপরে Indonesian R one five version three, Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় নেন, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় নেন, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম R one five version three Indonesian, Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five euro colour version three. আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায় নেন R one five version three Indian version, R one five version three Indian version দুই হাজার, এটা আবার কি পুকু পুকু কি মানে বাইকের দাম পুকু পুকু। হ্যাঁ, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় R one five version three. R one five version three blue colour, এই তিনটার যেটাই নিবে তিন লাখ সত্তর, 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 তিন লাখ সত্তর। বাইশের মডেল, একুশের মডেল, এবিএস, যার যেটা মন চায় নিতে পারেন ফারুক মোটরস থেকে ইনশাআল্লাহ। তিন তিনটা blue colour R one five version three না, সাইডটা ব্লু কালার আছে অন্তর ফারুক মোটরসে। এক্স মোশন দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা এক্স মোশন দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, তিন লক্ষ আশি হাজার টাকায় Honda X Motion. Honda X Motion দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস মাত্র চার লক্ষ আশি হাজার টাকা। নেন দুইটাই দশ দশ করে বিশ হাজার টাকা ডিসকাউন্ট। চার লাখ সত্তর, তিন লাখ সত্তর, চার লাখ সত্তর, তিন লাখ সত্তর। হুন্ডা এক্স মোশন মাল টুরে বাই চাইয়ার আইছে চাউন জানা দেখছেন নি, দেখছেন নি? একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান মাল টু, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায় ইন্দোনেশিয়ান মাল টু, হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন। ওই যে পাশে দুইটা আছে একুশের মডেল, দুইটাই একটা মানে বাইশের মডেল, যাই হোক একুশ বাইশের মডেল, যাই হোক যার যেটা মন চায় নিতে পারেন। Indian version, dual channel A B S, যেটাই নেবেন টাটকা বাইক, টাটকা বাইক রে ভাই, টাটকা মাছের মতন টাটকা বাইক। আর এই বাইকের প্রাইস হলো আমাদের কাছে মাত্র তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর করে R one five version three, R one five version three Indonesian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three. R one five version three Indonesian version black diamond দুই হাজার একুশের model, one day showroom paper, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। চকমক বাইক রে ভাই, চকমক বাইক। এরপরে আছে এই আপনার Monster, Indian Monster R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান মনস্টার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। Indonesian R one five version three, Indonesian R one five version three দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। আপনি ইন্দোনেশিয়ান নেবেন তিন লাখ ষাট, ইন্দোনেশিয়ান নেবেন তিন লাখ ষাট, যার যেটা মনে চায় নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S. আর এই গাড়ির প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। R one five version three Indian version, dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ। তার পাশে আছে Indonesian version R one five version three one test showroom paper. আর এই গাড়ির প্রাইস হলো মাত্র কত? এই গাড়ির প্রাইস হলো মাত্র আমাদের কাছে পাইবেন তিন লক্ষ সত্তর হাজার টাকা Indonesian R one five version three black diamond. R one M, R one B four Indonesian version দুই হাজার একুশে বাইশের model, one test showroom paper, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, চার লাখ পঞ্চাশ হাজার টাকায় R one B four Indonesian version, মাত্র ওয়ান টেস্ট শোরুম পেপার, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। এরপরে আর ওয়ান বি ফোর দুই হাজার বাইশের model, Indian version, dual channel A B S, blue colour, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, পাইকারি দামে দিয়ে দিলাম। এরপর থাকবে R one M B S six Indian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ পঁচাত্তর হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে আপনার আর ওয়ান এম R one M B S six Indian version dual channel A B S on test showroom papers চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় সার দামে শরবত দিয়ে দিলাম। এরপরে আছে R one M B S six Indian version dual channel A B S, R price দেবো এই গাড়ির মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় R one M B S six. Yamaha XSR, Yamaha XSR দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে চিপ প্রাইসে প্রাইস থাকবে ইয়ামা এক্সএসআর এর মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইয়ামা এক্সএসআর মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর। তার পাশাপাশি আছে আপনার জিপিএক্স ডেমন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিপিএক্স ডেমন, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিপিএক্স ডেমন পেয়ে যাবেন। জিএস এক্সআর তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ। আর বাইরে ভাই এক থাবরে মাছি মরে গেছে একটা, খাইছে আমারে মাছি, যেমন মাছি মারছি হেমনে দামাকাটারও মারমু, কোনো টেনশন নাই। হ্যাঁ, এবিএস এবিএস জিএস এক্সআর দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকা এবিএস জিএস এক্সআর। আর জিএস এক্সআর বাইশের মডেল, দুই বছরের কাগজ, স্পেশাল এডিশন, নন এবিএস, মাত্র তিন লাখ টাকায় জিএস এক্সআর। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই faruk motors official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।